সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশে ঋষি মরিচির পুত্র কশ্যপ মুনি সতেরো জন কন্যাকে বিবাহ করেন। এর মধ্যে তেরো জন ছিল প্রজাপতি দক্ষর কন্যা। প্রজাপতি দক্ষর এই তেরো জন কন্যার দ্বারাই তেরোটি প্রধান জাতির সৃষ্টি হয়েছিল। শাস্ত্রমতে কশ্যপ মুনিকে জাতির পিতা এবং ওনার স্ত্রীদেরকে জাতির মাতা বলা হয়। ঋষি কশ্যপের স্ত্রী দিতি থেকে যে জাতির জন্ম হয় তা হল দৈত্য জাতি। দৈত্যরাজ হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ এই দিতির গর্ভেই জন্ম নিয়েছিল। ভগবান বিষ্ণু বরাহ অবতার নিয়ে হিরণ্যকশিপুকে এবং নৃসিংহ অবতার নিয়ে হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। নিজের পুত্রদের বধ হয়ে যাওয়ার পর দিতি পুনরায় গর্ভধারণ করে, কিন্তু দেবরাজ ইন্দ্র সেটিকে সাত ভাগে খণ্ডিত করেন, যাকে সপ্তমরুত বলা হয়। এই সাতটি মরুতের মধ্যে চারটি দেবরাজ ইন্দ্রের সঙ্গে, একটি দেবলোকে, একটি বায়ুলোকে ও একটি ব্রহ্মলোকে থাকে। মহর্ষি কশ্যপের স্ত্রী অদিতি থেকে বারো জন দেবতার জন্ম হয়। প্রথমে জন্ম হয়েছিল দৈত্যদের, তারপর হলো দেবতাদের। তাই দেবতারা হলো দৈত্যদের ছোট ভাই। এই বারো জন দেবতাকে বারো আদিত্যও বলা হয়। এদের নাম হলো মিত্র, বরুণ, অংশুমান, ইন্দ্র, বামন রূপে বিষ্ণু, ধাত্রী, ভগ, সবিতা, আর্যমান, ত্বষ্ট্র, বিবস্বান, সূর্য। কশ্যপের স্ত্রী দনু থেকে দানব জাতির জন্ম হল। স্ত্রী কাষ্টার গর্ভ থেকে ঘোড়া ও অন্যান্য খুরযুক্ত প্রাণীর জন্ম হল। অনিষ্টার গর্ভ থেকে গন্ধর্ব এবং যক্ষদের জন্ম হল। সুরসার গর্ভ থেকে রাক্ষস জাতির জন্ম হল। ইরার গর্ভ থেকে সমস্ত ধরনের গাছের জন্ম হল। মণির গর্ভ থেকে অপ্সরাদের জন্ম হল। ক্রোধবর্ষার গর্ভ থেকে সাপ সহিত সমস্ত সরীসৃপ জাতীয় জীবের সৃষ্টি হল। সুরভির গর্ভ থেকে সম্পূর্ণ গোবংশের জন্ম হল। ঋষি কশ্যপ একবার মহাদেব শঙ্করের কাছে রুদ্রের মতো তেজস্বরূপ পুত্র প্রার্থনা করেছিলেন। তখন মহাদেবের আশীর্বাদে মহর্ষি কশ্যপের স্ত্রী সুরভির গর্ভে এগারো জন রুদ্রের জন্ম হয়েছিল। এই এগারো রুদ্রের নাম হল কাপালি, পিঙ্গল, ভীম, বিরূপাক্ষ, বিলোহিতা, শাস্ত্র, অজপাদ, অহির্বুধন্য, শম্ভু, চাঁদ ও ভব। মহর্ষি কশ্যপের স্ত্রী সরমার গর্ভ থেকে বিভিন্ন হিংস্রক পশুগুলির জন্ম হয়। তাম্রার গর্ভ থেকে বিভিন্ন শিকারী পাখিদের জন্ম হল। তিমির গর্ভ থেকে বিভিন্ন ধরনের মাছ সহ জলজ প্রাণীর জন্ম হল। বিনতার গর্ভ থেকে দুই প্রতাপী পুত্রের জন্ম হয়। প্রথম পুত্রটির নাম হল অরুণ এবং দ্বিতীয়টির নাম হল গরুড়। অরুণ যিনি হলেন ভগবান সূর্যের সারথি এবং গরুড় হলেন ভগবান বিষ্ণুর বাহন। পত্নী কুত্রুর গর্ভ থেকে এক হাজার নাগ জাতির উৎপত্তি হল। এদের মধ্যে আট জন নাগ ছিল বিশেষ খ্যাতিসম্পন্ন।
এদের নাম হল শেষনাগ, বাসুকী নাগ, তক্ষক নাগ, কর্কট নাগ, পদ্মনাগ, মহাপদ্মনাগ, শঙ্খনাগ ও ধনঞ্জয় নাগ। প্রিয় দর্শক, নাগ ও সাপ এক জাতি নয়। নাগ জাতির আমরা পূজা করি। যেমন অনন্ত নাগের উপরে ভগবান বিষ্ণু শয়ন করে থাকেন। ভগবান শঙ্করের গলায় যে নাগ থাকে তাকে বাসুকী নাগ বলা হয়। কশ্যপের পত্নী যামিনীর গর্ভ থেকে সমস্ত ধরনের পাখির জন্ম হয়। পাতঙ্গীর গর্ভ থেকে সমস্ত ধরনের কীটপতঙ্গের জন্ম হয়।